তুমি ওর কাছে তোমার মুখ দিয়ে জিজ্ঞাসা করো তুমি কে, তোমার মুখ দিয়ে বলো তুমি কে।
তুমি কে?
কিছু বলতেছে?
না।
দাঁড়ায় আছে, একটাই একজনই আছে। এখন বলো আমার ক্ষতি করতেছো কেন, আমার সমস্যা করতেছো কেন,
আমার ক্ষতি করতেছো কেন? আমার সমস্যা করতেছো?
আমি তোমার কি করেছি?
আমি তোমার কি করেছি?
কিছু বলতেছে?
না।
আচ্ছা, ওকে দেখো, ওর গায়ে দড়ি দিয়ে ওর এরকম বাধা মতো করা আছে, দেখো তো বাধা আছে এরকম বন্দি মতো দেখতে পাচ্ছ তুমি? দেখো এরকম আছে। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
গোল।
গোল করে পেঁচানো মতো এরকম। পরে তুমি বলো, তুমি যদি ভালোভাবে কথা না বলো তোমাকে মেরে ফেলে দেওয়া হবে।
তুমি যদি ভালোভাবে কথা না বলো তাহলে তোমাকে মেরে ফেলবো।
ওকে বাধা আছে, তুমি ওটা ইনশাল্লাহ ছুটতে পারবে না, দেখবা যে এরকম ওখানে দাঁড়ায় থাকবে। এখন জিজ্ঞাসা করো, তুমি কি কথা বলবা? মাথা দ্বারা ইশারা দাও, তুমি কি কথা বলবা?
তুমি কি কথা বলবো?
হ্যাঁ বা না, হ্যাঁ বা না, মাথা দিয়ে ইশারা দাও। হ্যাঁ বা না বলো, মাথা দ্বারা ইশারা দাও।
হ্যাঁ বা না। মাথা দ্বারা ইশারা দাও।
দেখো মাথা এরকম ঝাঁকায় কিনা, হ্যাঁর মতো করে মাথা ঝাঁকায় কিনা, মনে হচ্ছে কিছু? এমনি দাঁড়ায় আছে মনে হচ্ছে। আচ্ছা, এখন বলো <clears throat> যে যদি সবকিছু বলো তোমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে,
যদি সবকিছু বলো তাহলে তোমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আর যদি না বলো মেরে ফেলে দেওয়া হবে
যদি না বলো তাহলে মেরে ফেলে দেওয়া
আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে,
আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে,
যে কোরআনের শক্তির মাধ্যমে তোমাকে হাজির করা হয়েছে।
যে কোরআনের শক্তির মাধ্যমে তোমাকে হাজির করা হয়েছে।
আবার বলো, আমার কাছে কেন আসো?
আমার কাছে কেন আসো?
আমি তোমার কোনো ক্ষতি করেছি?
আমি তোমার কোনো ক্ষতি করেছি?
মাথা দিয়ে ইশারা দাও, মাথা দিয়ে ইশারা দাও, হ্যাঁ বা না।
হ্যাঁ বা না বলো, মাথা থেকে ইশারা।
বলে কিছু? أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. الله أكبر. আল্লাহকে কঠিন করে শাস্তি দেওয়া হলো। যতক্ষণ কথা না বলবে শাস্তি দেওয়া। আচ্ছা দেখো তো ছায়াটা লাফালাফি করতেছে, এরকম মনে হচ্ছে কিনা? এরকম মনে হচ্ছে? বলো যে তোমাকে কিন্তু কষ্ট দিচ্ছে, তোমাকে শাস্তি দিচ্ছে, আরো কষ্ট দিবে কিন্তু কথা না বললে
তোমাকে কষ্ট দিচ্ছে, শাস্তি দিচ্ছে, কথা না বললে আরো শাস্তি দিবে।
আরো কষ্ট দিবে। হ্যাঁ, এখন কথা বলবা? হ্যাঁ বা না বলো, কথা বলবা?
এখন কথা বলবা? হ্যাঁ বা না বলো।
বলে কিছু?
না।
তাও দাঁড়ায় রয়েছে। আচ্ছা তাহলে আরো শাস্তি দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
উমু এবার তাকায়।
এই, চোখ বুজে বসে থাক, তাকানো যাবে না।
বসে থাক, ওরম চোখ বুজে, চোখ বুজে থাকতে সমস্যা কি?
চোখ বুজে বসে থাক। الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب.
না পাওয়া পর্যন্ত চোখ খুলবি না। আমি রয়েছি এ জায়গায়, তোর আব্বুও রয়েছে।
الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. আল্লাহ কঠিন আকারে শাস্তি দ্বিগুণ করে দেওয়া হবে। দেখো ওর লাফালাফি বেশি করতেছে আগের থেকে। দেখো বেশি করতেছে, বেশি করতেছে। আচ্ছা ওকে বলো আমার কাছে কেন আসছো, আমাকে ভালো লাগে তাই? হ্যাঁ বা না ইশারা দাও। বলে ভালো লাগে এরকম কিছু মাথা জাগায়? কিছুই করতেছে না, বিশাল শয়তান দেখতেছি। আচ্ছা এখন জিজ্ঞাসা করো, আমাদের এই বাড়িতে তুমি থাকো?
আমাদের বাড়িতে তুমি থাকো,
বলে কিছু বলে? আচ্ছা এখন বলো, তোমাকে কি মেরে ফেলে দেওয়া হবে?
তোমাকে কি মেরে ফেলে দেওয়া হবে?
কোরআনের মাধ্যমে তোমাকে জ্বালায় দিবে? এখন কিছু বলে? তাও কিছু বলতেছে না। ভালো করে খেয়াল করো, আর ওর সাথে আর কেউ আছে কিনা দেখো আশেপাশ দিয়ে।
দেখতে পাচ্ছি।
আচ্ছা এখন ওরে বলো তুমি কি বোবা?
তুমি কি বোবা?
কিছুই বলতেছে না, একবার দাঁড়ায় আছে এমনি। কোন জায়গায় দাঁড়ায় আছে দেখো তো, কোন জায়গায় দাঁড়ায় আছে
এইদিকে বন্ধুরা।
ভালো করে খেয়াল করো, কোন জায়গা, জায়গাটা কোন জায়গা। চোখ খুলে ফেলেছে।
চোখ খুললি কিসের জন্য?
না,
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ কর, শিগগির চোখ
এই
বোয়ার বই
বন্ধ কর।
সবাই রয়েছে না কেন? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এ চোখ বোঝ,
আমি তার কাছে শুনবো না, কিন্তু সমস্যা কথা, চোখ বন্ধ করো।
চোখ বোঝ, শিগগির চোখ বোঝ, তোর ভাই শুনবে, চোখ বোঝ। চোখ আইকে বুঝে থাক।
কিরকম একটা এই যে চোখের এরকমটা এইদিকে এরকম একটা হাত রাখতেছে, তাছাড়া দেখো।
হ্যাঁ আপনারা তুমি ওটা খেয়াল করবা কোন জায়গায়, এই ঘরের ভিতরে না বাইরে, ওটা খেয়াল করবা কোন জায়গায় মনে হচ্ছে।
কোন জায়গাটায় রয়েছে, ঘরের ভিতরে না বাইরে না ওই বাগানের মধ্যে কোনে রয়েছে, এটা দেখবি তুই খেয়াল করে।
হ্যাঁ
এই হাত একবার চরম করে যেরকম ছুটি করছে মুখ করে চোখ করে চোখ বুঝে থাক। হ্যাঁ যা করছে তাই শুনবি, না কওয়া পর্যন্ত চোখ খুলবি না।
আচ্ছা এখন খেয়াল করতে থাকো, আবার দেখা যাবে। দেখো আছে। আচ্ছা যেহেতু কথা বলতেছে না, দেখো ওটা কি করে।
আল্লাহ বিনা কারণে একটা পরিবারকে, বিনা কারণে একটা মেয়েকে ধ্বংস করার কারণে, কথা না বলার কারণে যেখানে আছে এবং জাদু করার কারণে আমাদের সকল জাদু ধ্বংস করে, জাদু শক্তিকে রহিত করে সেখানে একে শেষ করে দেওয়া হচ্ছে, কবুল করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ওয়া আ'নাকিহিম ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, এখন দেখো আশেপাশে কোনো জায়গায় শুয়ে আছে ওই ছায়াটা, এরকম মনে হচ্ছে কিনা? দেখো এখন মনে হবে না।
হুম।
কোন জায়গায় শুয়ে আছে? এদিকে শুয়ে আছে।
হুম।
আচ্ছা, এখন দেখো কথা বলতে বলতেছিল এবং কথা বলতেছিল না, ওকে এখন শেষ করে দেওয়া হয়েছে, মেরে ফেলে দেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহু আকবার। দেখো তোর মাথাটা দুই ভাগ হয়ে গেছে, এরকম মনে হচ্ছে কিনা? দেখো ছায়াটা দুই ভাগ মতো এরকম,
হুম।
দুই ভাগ আছে।
হুম।
আচ্ছা, ও যদি কথা বলতো ওরা কিছুই করতাম না, তো অনেক সময় ধরে ওরা বলতেছে কথা বলো কথা বলো, কথা বলতেছে না, লাস্টে চালাকি করার কারণে, জাদু করে বাঁচার কারণে। আচ্ছা, তুমি আর কোনো জায়গায় কিছু দেখতে পাচ্ছ কিনা দেখো ভালো করে।
না।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা, চোখ খোলো।
ভয় ভয় লাগছে স্যার?
ভয় লাগছে।